বন্ধু, আমরা পশ্চিমবঙ্গের মানুষ। একটা সময় ছিল যে আমি শিক্ষিত বেকার যুবক ছিলাম। তারপর আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন কোম্পানি আছে, সেখানে এজেন্ট হয়ে যায়। তারপর বাড়ি বাড়ি গিয়ে সবার পলিসি করাই। ইনকাম মোটামুটি ভালোই হচ্ছিল। প্যান্ট জামা কোট পরে ঘুরছিলাম, নিজেকে অফিসার অফিসার মনে হচ্ছিল। প্রথমে তো আমি বেকার ছিলাম, গরিব ছিলাম। তারপরে এজেন্ট হওয়ার পর বাইক নিয়ে ঘুরে বেড়ানো, কোট প্যান্ট পরে ঘুরে বেড়ানো, নিজেকে অফিসার অফিসার মনে হচ্ছিল। হঠাৎ করে একদিন জানতে পারলাম সব কোম্পানি পালিয়ে যায়। আর এদিকে আমি যাদের পলিসি করেছিলাম তারা আমার বাড়ি ঘেরাও করে, মারধর, টাকা দাও টাকা দাও করতে করতে আমি ঘর ছাড়া হয়ে যাই। আমি হয়ে যাই পরিযায়ী শ্রমিক। আবার আমি আগের মতো হয়ে যাই বেকার যুবক গরিব। তারপরে কয়েক বছর কেটে যাওয়ার পরে আমাদের রাজ্যে জানতে পারলাম যে চাকরি বিক্রি হচ্ছে। ওই প্রাইমারির চাকরিগুলো দশ বারো লাখ টাকা করে বিক্রি হচ্ছে। আমি ভাবলাম আমি তো শিক্ষিত বেকার, আমি তো গরিব, তাহলে একটা চাকরি কিনে নিই যেভাবেই হোক। কেউ কেউ শ্বশুরের টাকাতে, কেউ কেউ জমি জায়গা বিক্রি করে, আবার কেউ লোন নিয়ে, আবার কেউ নিজের পরিশ্রমের দশ বারো লাখ টাকা দিয়ে চাকরি কিনে নিই। চাকরি কিনে নেওয়ার পরে বেশ ভালোই চলছিল। আবারও আমাকে নিজেকে অফিসার অফিসার মনে হচ্ছিল, মাস্টার মাস্টার মনে হচ্ছিল। চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা সব কিছুই আমার চেঞ্জ হয়ে গেছিলো। আর এরকম চেঞ্জ হয়ে যাওয়ার কারণ আমি প্রাইমারির মাস্টার ছিলাম। তাই এখন শুনতে পেলাম হাইকোর্টের আদেশে আমাদের চাকরি নাকি বাতিল। আবার সেই আমি শিক্ষিত বেকার গরিবই থেকে গেলাম। তো বন্ধু, আমরা পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার যুবক বন্ধু, আমরা গরিব ছিলাম, গরিব আছি, আর ভবিষ্যতেও হয়তো গরিবই থাকতে হবে বন্ধু। আর আমরা জানি বন্ধু যে ঘুষদাতা ঘুষগ্রাহিতা উভয়েই জাহান্নামী, তবু আমরা ঘুষ দিয়ে নিজের স্বার্থে নিজের কাজ করার জন্য কিন্তু ঘুষটা দিতেই থাকি, ঘুষটা দিয়ে দিই। তো বন্ধু, আজ থেকে প্রতিজ্ঞা করে নাও যে এরপর থেকে আমরা যেন কোনোদিন ঘুষ দিয়ে কোনো কাজ না করি। তো বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।